হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট নিয়ে নতুন খবর দিল নবান্ন। ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় পরিবর্তন, নিয়মে বদলানো হলো আর নতুন নিয়ম লাগু হলো। এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে অগ্রিম লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়া হবে। তো ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন তা জানানো হয়েছে। তার পাশাপাশি বন্ধুরা, নতুন পুরনো সকল মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট বলা হয়েছে। অনেক সংখ্যক মহিলাকেই এই ফেব্রুয়ারি মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক সংখ্যক মহিলারা পাবেন অতিরিক্ত পেমেন্ট। তো কোন কোন মহিলাকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে, ফেব্রুয়ারি মাসে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না সেটিও জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কী কী আপডেট রয়েছে, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কোন জেলায় আগে কোন জেলায় পরে তা জানানো হয়েছে, কাদের পেমেন্ট অতিরিক্ত দেওয়া হবে তা জানানো হয়েছে, কী কী নিয়মে বদল এসেছে তা জানানো হয়েছে, পাশাপাশি কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না সেটিও জানানো হয়েছে। চলুন বিস্তারিতভাবে আজকের ভিডিওর মাধ্যমে সমস্তটা জেনে নেব। তার আগে অবশ্যই বলবো, আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন? দেখুন, ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকেই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে দশই ফেব্রুয়ারি তারিখের মধ্যেই সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন, মানে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যারা নতুন আবেদন করেছেন এবং আপনারা আপনাদের মোবাইল নাম্বারে ইতিমধ্যেই এস এম এস পেয়ে গিয়েছেন, মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার যে আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করা হলো, তো তাদের জন্য সুখবর, আপনারা খুবই শিগগিরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। মানে বারো তারিখ পর্যন্ত একটু দেরি হবে, বারোই ফেব্রুয়ারি তারিখ ধরতে পারেন, ঠিক আছে। তো চলুন এবার জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদেরকে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট কাদের কাদেরকে দেওয়া হবে সেটি জানবো। তার আগে বলবো, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একাদাম পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে ঢুকে যাবে যদি আপনি একজন রেগুলার উপভোক্তা হয়ে থাকেন।
তবে বিশেষ কিছু মহিলাকে অবশ্যই অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে যদি কিছু শর্ত নিয়ম রাখা হয়েছে এর মধ্যে আপনি থেকে থাকেন। বলা হয়েছে বর্তমানে অনেক সংখ্যক মহিলারা বিগত বেশ কয়েক মাস ধরে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলাদেরকে বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়নি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি তো আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যদি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না পান তাহলে সেক্ষেত্রে আপনার কী করণীয়, তাই না? তো যে যত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবার এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, অর্থাৎ যার যত মাসে পেমেন্ট দিতে হবে তাকে তত বেশি এমন দেওয়া হবে। তো আপনাদের জন্য এটি যাদের হয়েছে তার জন্য দুশ্চিন্তা করবার কিছু নেই, তাদের জন্য সুখবর এটি, ঠিক আছে? তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদেরকে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর কি আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম যাদের ক্ষেত্রে রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর নাও আসতে পারে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলাদের আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে তাদের বয়স দেখা গিয়েছে ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন না, কেননা নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তো বর্তমানে যাদের পঁচিশ বছর পেরিয়ে গেছে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, কিন্তু ষাট বছর বয়স পেরিয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। এভাবে বন্ধুরা অনেক সংখ্যক মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের যদি প্রশ্ন থাকে দেখাতে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকম সরকারি প্রকল্প সরকারি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।